আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ রান্নার রেসিপি। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। এখন আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এখন আবারও কষিয়ে নিচ্ছি। এখানে আমি রুই মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মাছের সাথে মশলা কষিয়ে নিচ্ছি। মাছ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবার উল্টিয়ে দিচ্ছি। এখন হালকা আঁচে রান্না করছি 5 মিনিট। মাছ রান্না হয়ে এলে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন আমার রুই মাছ রান্না কমপ্লিট। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।